আমার বন্ধু হরিণ ছাড়া আমায় সবাই ভয় পায়। মামা, তুইও কি আমায় ভয় পাও নাকি? আমার ভালো লাগে না, সবাই আমাকে ভয় পায় কেন?
আরে বাঘ মামা, আমি কেন তোকে ভয় পাবো? তুই তো আমার বন্ধু, তুই বনের রাজা, এজন্য তোকে সবাই ভয় পায়, এজন্য তোর সাথে কেউ তেমন কথা বলে না।
আমি বনের রাজা তো কি হয়েছে, আমারও ইচ্ছে করে সবার সাথে মজা করতে, সবার সাথে কথা বলতে।
তো তুই সবার সাথে কথা বল, তুই চাইলেই তো সব পারো।
আরে হরিণ মামা, আমার সাথে তো কেউ কথাই বলতে চায় না, আমায় দেখলে সবাই পালিয়ে পালিয়ে থাকে। আমি আর এই বনের রাজা থাকবো না, আমার এই রাজত্ব চাই না। সবাই কেন আমায় ভয় পায়?
আরে বাঘ মামা, তুমি কি পাগল নাকি? তুমি না চাইলেও তুমি এই বনের রাজা, এই বনের সবাই তোমাকে রাজা হিসেবে মানে।
হরিণ মামা, তুমি আমায় একটু সবার সাথে মিলেমিশে থাকার ব্যবস্থা করে দাও।
আচ্ছা বাঘ মামা, আমি দেখি কি করা যায়।